দুটি চারের মার রয়েছে, তার সাথে সঙ্গ দিচ্ছেন চঞ্চল চৌধুরী, যিনি ইতিমধ্যে হাফ সেঞ্চুরি পূরণ করেছেন, 55 রান 20 বল, তার মধ্যে 8টি সিক্স এবং একটি চারের মার রয়েছে। দেখা যাক পরের বল চালিয়েছিলেন লেগ সাইড দিয়ে, একটি রান। ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এই খেলাটি অনুষ্ঠিত হওয়ার জন্য যিনি আমাদেরকে সার্বিকভাবে সব দিক দিয়ে আমাদেরকে সহযোগিতা করছেন, যিনার নামটি না বললে নয়, এই মুহূর্তে বলতে হচ্ছে আমাদের শ্রদ্ধেয় মামা জনাব শরীফুল ইসলাম শরীফ মামা, আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের 2017 ব্যাচ আয়োজক ব্যাচকে, তার সাথে ধন্যবাদ জানাচ্ছি এইখানে আমাদের মঞ্চে যারা গুণী ব্যক্তিরা এসে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এবং খেলাটি উপভোগ করছেন, তার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। দলীয় স্কোর ইতিমধ্যে 126 রান 2 উইকেটের বিনিময়ে 8 ওভারের খেলা ইতিমধ্যে অতিবাহিত হয়েছে, আর মাত্র 2টি ওভারের খেলা অতিবাহিত হবে। তার মধ্যে আশিক 17 বলে 41 রানে অপরাজিত এবং চঞ্চল 20 বলে 55 রানে অপরাজিত। পরবর্তী বল গুড লেন্থে একটি বল করেছেন, এই বলে কোনো রান পাবেন না, সরাসরি উইকেটের হাতে, উইকেট রক্ষকের হাতে বলটি চলে গেল। 34 বলে 98 রানের পার্টনারশিপে ব্যাট করছেন দুজন, অত্যন্ত দক্ষতার সাথে ব্যাট করে যাচ্ছেন চঞ্চল এবং আশিক। ব্যাট চালিয়েছিলেন, ব্যাটে বলে কানেক্ট করতে পারেননি, সেক্ষেত্রে ইয়র্কার লেন্থে বলটি পড়ে চলে যায় সরাসরি উইকেট রক্ষকের হাতে। ভালো একটি ওভার উপহার দিচ্ছেন হাসান, দুটি বলে কোনো রান হলো না, দলীয় স্কোর থেমে গেল 126 রানে 2 উইকেটের বিনিময়ে। দেখা যাক পরের বল, প্রস্তুত আশিক কি উপহার দিতে পারেন। চারদিকে দর্শক কানায় কানায়, মাঠের কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। ব্যাট চালিয়েছিলেন আশিক অফসাইডে, একটি রান পাবেন, একটি রান। তার সাথে দলীয় রান এসে দাঁড়িয়েছে 127 রান 2 উইকেটের বিনিময়ে। 8 ওভার 3 বলের খেলা ইতিমধ্যে অতিবাহিত হয়েছে। আবারও জানিয়ে দিচ্ছি, 8 ওভার 3 বলের খেলা ইতিমধ্যে অতিবাহিত হয়েছে। ব্যাট চালিয়ে কাট করে দিয়েছিলেন চঞ্চল, একটি রান পাবেন। হ্যাঁ, এবং আরো একটি রান, এর সাথে দলীয় স্কোর 128। 100 রানের পার্টনারশিপ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি চঞ্চল এবং আশিকের কাছ থেকে 34 বলে 100 রানের একটি পার্টনারশিপ দেখতে পেলাম। ধন্যবাদ, কংগ্রেচুলেশন চঞ্চল এবং আশিককে। ওভারের পর বল ব্যাট চালিয়েছেন, 110 মিটারের একটি সিক্স দেখতে পেলাম আশিকের কাছ থেকে।